আগামী কিছুদিন আমি পরপর শিশুদের, সদ্যজাত শিশুদের, বিশেষ করে সদ্যজাত মানে মোটামুটি 1 মাস 28 দিন আমরা বলি, 1-1.5 মাস পর্যন্ত শিশুদের সাধারণ সমস্যা নিয়ে কথা বলবো। প্রথম কথা বলি বাচ্চার কান্না। বাচ্চার কান্না বিভিন্ন কারণে হয়। একটা পিঁপড়ে কামড়ালেও কাঁদতে পারে, খিদে পেলেও কাঁদতে পারে, গরম হলেও কাঁদতে পারে, তার যে কোনো জিনিস ইউরিন করার পর পেচ্ছাপের কাঁথা ভিজে গেলে কাঁদতে পারে। তার ভাষা একটাই কান্না। এটা তো খুব সাধারণ ঘটনা। তা খিদে পেলে কাঁদলে বুকের দুধ দিলে কান্না কমে যাচ্ছে, এই ধরনের। কিন্তু অসহ্য কান্না দুটো সাধারণত কমন কারণ আছে। একটা হচ্ছে পেটের ব্যথা, একটা কানের ব্যথা। এই পেটের ব্যথা 15 দিন, 1 মাস, 1.5 মাস বয়স, পেটের ব্যথা কী করে বুঝবেন? পেটের ব্যথা মূলত ওটাকে আমরা ইভিনিং কলিক বলি, সন্ধ্যের দিকে হাতগুলো মুঠো করে পাগুলো পেটের কাছে গুটিয়ে করে কাঁদছে, এই কান্নাটা ইভিনিং কলিক বলি। দেখবেন খেয়াল করে পিঠে নিয়ে বাচ্চাকে চাবড়ালে অথবা কোলের মধ্যে পুরো উপুড় করে শুইয়ে রাখলে কান্নাটা কিছুটা কমে যায় পেটে চাপ পড়লে। এটার নামই ইভিনিং কলিক। 1 থেকে 2 সপ্তাহ থেকে 8 সপ্তাহ, প্রায় 1-1.5 মাস অনেক সময় মায়েদের ভীষণ জ্বালায়। এটার কমন দুটো কারণ আগেই বলেছি, বুকের দুধ দেওয়ার সময় যেন চকচক করে আওয়াজ না হয়, good attachment of the breast খুব ইম্পর্ট্যান্ট, আর ঢেকুর তোলানো খুব ইম্পর্ট্যান্ট। খাওয়াবার 45 মিনিট পরে বসিয়ে ঢেকুর তোলানো। আমরা কিছু পেটের যন্ত্রণার ওষুধ ব্যবহার করি, সাধারণত অনেকে সাইমেথিকন ব্যবহার করেন, আমরা ডাইসাইক্লোমিন মাঝে মাঝে ড্রপ ব্যবহার করি, 4-5 ফোঁটা করে দিনে 3 বার 2 বার, মাঝে মাঝে অতিরিক্ত কাঁদলে লাগে। আর একটা কান্না হচ্ছে বাচ্চার কানের ব্যথার কান্না, খুব কমন। কানের ব্যথা হচ্ছে হাঁচি, সর্দি, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, নাকটায় ঝরছে, বাচ্চার কানের ফুটোটায় হাত দিয়ে ঠেলে দিলে যদি প্যাঁ করে কেঁদে ওঠে তাহলে বুঝবেন কানের ব্যথা। কানে ব্যথা হলে কিন্তু বাচ্চা বুকের দুধ ভালো করে টানতে পারে না, অনেক সময় বাচ্চা খুব ঘন ঘন উগলে দেয় কানের ব্যথা হলে। তা হাঁচি সর্দি হলে, নাক বন্ধ হলে বাচ্চাদের প্রায়শই কানে ব্যথা হয়, সেটা আমরা প্যারাসিটামল ড্রপ দিতে বলি। মোটামুটি প্যারাসিটামল ড্রপ 15 থেকে 20 milligram per KG per dose। তার মানে একটা বাচ্চার যদি 4 কিলো ওজন হয়, ধরে নিন 20 মিলিগ্রাম করে যদি ডোজ হয়, 4 দুগুণে 8, 80 মিলিগ্রাম পার ডোজ দিনে 4-5 বার দেওয়া যেতে পারে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কানে ব্যথাটা নিশ্চিত হতে। অনেক সময় বলছি অসহ্য কাঁদছে, আপনি বুঝতে পারছেন না, কানের ব্যথা পেটের ব্যথা একসঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন, তাতে খুব বেশি ক্ষতি নেই। কিন্তু কোন কান্না আপনাকে সচেতন হতে হবে, সতর্কতা কোনটা? অসহ্য কাঁদছে, বুকের দুধ টানছে না, বুকের দুধ খেতে গেলে আঁতকে আঁতকে উঠছে, অথবা প্রচণ্ড জ্বর হচ্ছে, অথবা চোখ দাঁড়িয়ে যাচ্ছে মাঝে মাঝে, মূলত বুকের দুধ টানছে না, অত্যধিক কাঁদছে, বাচ্চা অন্য দিনের থেকে একটু অসহ্য লাগছে, সেই কান্নাগুলো কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। বুকের দুধ ভালো করে টানলে মোটামুটি, আর এই কমন কান্নার কথাটা কিন্তু মানুষকে মাথায় রাখতে হবে, ঠিক আছে?